পোকামাকড় ও পশুর নামে কতটি সূরার নামকরণ করা হয়েছে? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ ছয়টি।
Tholabul-ilm فريضة على كل مسلم على كل مسلم.
আলহামদুলিল্লাহ, আমি উত্তর বেছে নিচ্ছি গ পাঁচটি।
লক করে দেওয়া হোক গ পাঁচটি। আপনি কি তালাশ করে করে বের করে পাঁচটি পর্যন্ত পেয়েছেন?
সময় অল্প, এর মধ্যে দেখেছি আর কি, অনুমানিক সম্ভব হয়নি।
সার্চিংটা সম্ভব নয়, অনুমানের উপর ভিত্তি করে বললেন।
জি,
জি, আসলে আপনি যে উত্তরটি দিয়েছেন যে পাঁচটি, আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।